এই দেখো একটা জিনিস দেখাই, আজকে আলটিমেট বৃষ্টি হয়েছে, ঠিক আছে।
কি মজা।
আর এই দেখো, ধর এটাকে, এই দেখো ওকে বাইরে ঝড় এসেছিল, ঠিক আছে।
বিন্টু ওর মা আসেনি।
তো ওর মা আসেনি, মানে ওর মা আর আসে না রাত্রে, ঠিক আছে।
টেবিলে রাখো, টেবিলে রাখো, টেবিলে রাখো। শুনি।
টেবিলে রাখিস না, কথা বলতে দেবে না, ডোডো এসে ইয়ে করবে, চেয়ারে উঠে গেছে। তো দেখো ঝড় এসেছিলো বলে আমি ওকে ঘরে নিয়ে চলে এসেছি। এই দেখো, আর এইদিকে দেখো, এই দেখো, এই দেখো বাঁদরটা দেখো, বাঁদরটা দেখো, ঠিক আছে।
I I কি হয়েছে হনুমান? কি হয়েছে?
এখন বৃষ্টি থেমে গেছে,
কি হয়েছে
কিন্তু ওকে আর বাইরে আর নিয়ে যাচ্ছি না। ওর মা না আসেই না, ওর মা আসেই না, ঠিক আছে।
আর রাত্রেবেলা আবার বৃষ্টি হবে।
ওর মা রাত্রে তো থাকেই না, আর দিনের বেলা মাঝে মধ্যে একটু একটু আসে, ঠিক আছে।
রাত্রে মাঝে মধ্যে আসে মনে হয় একটু।
না না না, এই তো লাস্ট কদিন ওর মা থাকেই না, ওর মা থাকেই না, ঠিক আছে।
আরে আচ্ছা, ঝড়ে তো আসলোই না, ঝড়ে আসা উচিত দরকার ছিল।
ওর মা রাত্রে আসেই না। ওর মা কবে এসছে লাস্ট? ভুলভাল বকছিস তুই, আসেই নি।
অনেক দিন আগে।
আচ্ছা, দিনের বেলা আসে, মাঝে মধ্যে আসে, এসে আমাদের ওই জানালায় বসে। ওর কাছে আসে কি আসে না আমি জানি না, বলতে পারবো না, সেটাও কনফার্ম না, ঠিক আছে। কিন্তু ওর মা ওর কাছে আমি থাকতে দেখি না। যাই হোক, ঘা দিও না, ঘা দিও না, ও লাফালাফি করবে এখন, চুপচাপ। ও এমনিতেই ভয় পাচ্ছে, ঘরের মধ্যে নিয়ে এসেছি। এনে আমি টিভি ক্যাবিনেটের উপরে এখানে এই জায়গাটা রেখেছি, উঁচু জায়গায় রেখেছি, কারণ ডোডো আবার না হলে করবে, ঠিক আছে।
রাতে কবিতা পাচ্ছে।
আর এইদিকে দেখো আমার বাঁদরটার অবস্থা দেখো, কী হয়েছে মা, কে এসছে ঘরে দেখেছো?
নিউ ফ্যামিলি মেম্বার এসে আবার নিয়ে যাবো।
দেখেছো তুমি, দেখেছো কে এসছে? ওকে এ দেখো, আমি ওকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি না। এই ব্যাস চলে গেছে। বাইরে, বাইরে মানে নিচে রাস্তায় কেউ চিৎকার করছে, এই জন্য ইনিও চিৎকার করছে। মনে হয় এদিকে না, এইদিকে করছে, এইদিকে চিৎকার করছে। বারান্দায় গিয়ে বলে এসো, যাও যাও বলে এসো, বলতে যাচ্ছে। তো দেখো ওকে নিয়ে মানে আমি ঘরে এই জন্য আনতে চাই না, ঠিক আছে। এবার বাইরে ভীষণ বিদ্যুৎ চমকাচ্ছিল, ঠিক আছে, এত মেঘ ডাকছে, আর মানে তখন বৃষ্টি শুরু হয়নি, সবে ঝড় উঠেছে। এবার আমাদের বাইরে টব ছিল, টবগুলো হাওয়ায় দুম দুম করে পড়তে শুরু করেছে, ঠিক আছে। আমি কোনটা সামলাবো, মানে কি করব বুঝতে পারছি না। তো একে আমি, এর দাদা তখন ছিল না, ঘরে ছিল না, এ টিউশনে গেছিলো, ওর বাবাই আর আমি ছিলাম ঘরে। আর ডোডো তো ওই টব পড়ছে, তার মধ্যে ডোডো বাইরে গিয়ে করছে।
টব ভেঙেছে কোনো?
হ্যাঁ টব ভেঙেছে। এই যে আমাদের দেখো লাকি বাম্বু, এটা তো আছেই, এটা এর মধ্যেই ছিল। আর এই যে এটার যে বাইরের যে মানে টবে ছিল, সেই টব থেকে ভেঙে দেখো এতগুলো গাছ ভেঙে গেছে। তো এটাকে আবার আলাদা একটা টবের মধ্যে দেওয়া হয়েছে, জানি না বাঁচবে কি না।
এইভাবে জল দিয়ে রাখা হয়েছে। তো এই যে লাকি বাম্বুটা বাইরে ছিল, এটা বিশাল বড় বড় হয়ে গেছিলো গাছগুলো, তো এটা ভেঙে গেছে, কিছু করার নেই পড়ে। আর এমনি ফুল গাছ ছিল সেগুলো পড়েছে। তো যাই হোক, যখন ওরকম হচ্ছে তো আমি এটাকে আগে ঘরে নিয়ে চলে এসেছি। বাবা বলছে তুমি নিয়ে যেতে পারবে? আমি বলছি হ্যাঁ, বলে আমি ওকে নিয়ে চলে এসেছি, ঠিক আছে। আর এই যে এটা বুঝতে পেরেছিল তখন আমি ওকে ঘরে নিয়ে আসছি, এটা পাগল হয়ে যাচ্ছে।
কিছু করিনি এখন ওকে করিনি।
কীরে মা, এই দেখো ওকে একটু দেখতে দে, কী আছে বাবা, এই দেখো এই দেখো, একটু শুকবে, শুকে শুকে দেখবে কী আছে কী আছে।
সিট ডাউন। না করে নেবে।
হ্যাঁ এটা তো তোমার বন্ধু তো, হ্যাঁ তোমার বন্ধু এটা, ও নাই বন্ধু না বনু হবে।
কোন ঘরে আজ রাত্রেবেলা কোথায় থাকবে?
এই ওই দেখো রাগ হচ্ছে কিন্তু, দেখছিস যেটা পাচ্ছে যেটা পাচ্ছে সেটা নিয়ে করছে।
আচ্ছা আচ্ছা, রাতটা কোথায় থাকবে?
রাত্রে ঘরেই থাকবে।
মানে কোন ঘরে? এখানে?
ওকে আমি ঘরে আনি না এই কারণে, কারণ ওর মা এসে ওকে খুঁজে পাবে না, ঠিক আছে।
ওর মা খুঁজতে হবে না।
ওর মা ওকে যতটা যত্নে রাখতে পারবে, আমি কি আর সেগুলো বুঝবো কীভাবে কী রাখতে হবে?
হ্যাঁ,
হ্যাঁ তাছাড়া আবার কি ওরা ওদের ওর মাকে ওর মা ওকে যেভাবে রাখবে আমি কি পারবো?
ওর মা ওকে ফেলে দিয়ে চলে গেছে, ওর মা ওকে যত্নে রাখছে।
আমি বুঝি ওগুলো, ওরা ওদেরকে কীভাবে রাখা যায়, ও কি কথা বলতে পারে বল? তুই বলছিস ওর মা ওকে যত্নে রাখবে।
টুকুস বাচ্চা, টুঙ্কুস বাচ্চা, টুঙ্কুস বাচ্চা, টুঙ্কুস বাচ্চা।
তো যাই হোক, ও এখনও মানে ওড়া টোড়া শেখেনি, ওড়া টোড়া মানে ও এখনও সেইভাবে দেখো এই যে মানে গায়ের যে পালক এখনও ঠিকভাবে তৈরি হয়নি, ঠিক আছে।
এ উঠবে 3-4 দিন একটু।
তো ওর মা ওই জন্য আমি ঘরে নিয়ে আসিনি যে ওর মা এসে খুঁজে পাবে না কী হবে। তো আজকে নিয়ে এসেছি বাধ্য হয়ে, কী করবে এই বৃষ্টিতে, রাতে বৃষ্টি হবে, রাত্রে বৃষ্টি হবে।
তুমি বেচারা সেন্টিমেন্টে হার্ট করে দিয়েছো,
দেখো এই দেখো আস্তে আস্তে উঠে বসছে, উঠে বসছে, কী হচ্ছে?
বেচারা সেন্টিমেন্টে হার্ট করে দিয়েছো।
একভাবে পা ব্যথা করে না, নে বস বস, কী হয়েছে? একটু হাত পা ইয়ে করছে, হে একভাবে বসে আছে তো। আর সে ও তো বসে থাকে কাঠের ডালের ওপর, আর আমি বসিয়ে দিয়েছি মাটিতে, মাটিতে বসিয়ে দিয়েছি, ভয় পাচ্ছে। তো ওই জন্য নিয়ে এসেছি যে ওর মা আবার সকালবেলা আমি গিয়ে রেখে আসবো।
আর ভয় পায় না,
দেখো এবার টানা টানা এ করছে, কেন বলো তো, একভাবে বসে আছে তো। বসো, হ্যাঁ বসো বসো, ওলে বাবলে, না না ওটা পাটা ইয়ে করছে একটু।
উড়ে যাবে না তো।
কী হয়েছে? হ্যাঁ কী হয়েছে রে এ পুচকি, এ এ পুচকি, ওলে বাবলে, তুই খাবি?
বিন্টু
রাত্রে খায় না ওরা, হ্যাঁ রাত্রে ওরা খাবার খায় না, ঠিক আছে।
রাতে দিতে নেই,
কী হয়েছে?
আওয়াজ করে শিখেছে ব্যাপক,
হ্যাঁ না একটু একটু আওয়াজ করে হালকা হালকা। এই দেখো আমি ওকে একটু আদিক্ষেতার সুরে কথা বলছি, এই দেখো এর অবস্থা দেখো, এ বলছে কী হচ্ছে রে এখানে, কই দেখি আমি একটু দেখি, আমি একটু দেখি।
কানে শোনা যায় না।
এ বধু ডোডো কিন্তু মনে মনে রাগ হয়, তাই তো মনে হয় রাগ হয় তো, একটু মনে মনে রাগ হয়।
জ্বালিও না, রাত্রেবেলা থাকবে একা থাকলে ভয় লাগে, এখানে ফ্যান চলে কোনোভাবে যদি, ওই ভয় লাগবো আমি
হ্যাঁ না ফ্যান ও উঠতে শেখেনি যদিও, তবুও ওকে না, ওকে আমাদের ঘরে নেব না, কারণ ফ্যান ট্যান চলে তো, ওই জন্য যে ঘরে ফ্যান চলবে না সেই ঘরে ওকে রেখে দেবো।
একটু নিয়ে হুম, ভয় লাগে। এই ঘরে রেখে দেবো, এই ঘরে কোনো অসুবিধা নেই।
কী হচ্ছে, ঘুমাতে দিচ্ছে না এরা, জ্বালাতন করছে।
ডিস্টার্ব করে, ডিস্টার্ব।
হ্যাঁ তোর মা না আসলে আর চিন্তা নেই, ওই একটু একটু করে আমি এখন রোজ খাইয়ে দিই, কী করবো।
আমি শিখে গেছি, এক্সপিরিয়েন্স।
ওর মাটা কোনো দায়িত্ব নেই, কিছু নেই, এরকম মানে ফালতু ওর মা, মানে এরকম মা আমি দেখিনি। কি ওকে রেখে চলে গেছে যে আসেও না, আসে তো এর কাছে আসে না, ঠিক আছে, দেখেও না, কোনো দায়িত্ব নেই, কিছু নেই, গায়ে হাত দিও না, ও লাফালাফি করবে এখন, চুপচাপ আছে থাক। আর আমার ডোডো রয়েছে, ভয় লাগে, এই যে এ ভোদর। কী হয়েছে, কী হয়েছে?
খাইয়ে খাইয়ে চিনে গেছে, জানি তো বেটা মুখ ফুক টিপে খাইয়ে দেবে।
না তোমার বল না, কী হয়েছে? হ্যাঁ এ পাগলার মাথা খারাপ হয়ে গেছে, বাইরে কি আওয়াজ হচ্ছে, সারাদিন এই করে। আর আজকে বৃষ্টি হয়ে বেশ ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে, খুব সুন্দর।
তো
কেমন লাগছে এখন? কুল কুল, ঠান্ডা একদম হাওয়া দিচ্ছে, খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
কিন্তু টি শার্টটা আস্তে আস্তে ভিজে গেল।
এখন বৃষ্টিটা কয়েকদিন হবে, আপাতত কয়েকদিন এসিটা একটু রেস্ট পাবে, ঠিক আছে, 4-5 দিন টানা হবে।
4-5 দিন, 4-5 দিন টানা হবে বৃষ্টি।
আচ্ছা দেখা যাক, ভাবতেই পারিনি বৃষ্টি হবে, কবে থেকে বৃষ্টি হবে হবে সেই আশায় ছিলাম। ও খুব খুশি। আর এরা, এদের মতো বাচ্চাগুলো রাস্তায় যারা থাকে বা মানুষজন যারা রাস্তায় থাকে তারাও খুব কষ্ট পাচ্ছিল। এই দেখো ভদু চলে এসছে এখানে, কি অন্ধকার। ও তোমার আকরিম চলে এসছে এখানে, আকরিম এখানে চলো, আকরিম নাও চলো। এই দেখো এটা চলে এসছে এখানে। এই দেখো আমি একে মানে ঢাকনা টাকনা দিয়ে দিয়েছিলাম সুন্দর করে যাতে এর মধ্যে থাকতে পারে, কিন্তু এমন ঝড় বৃষ্টি শুরু হলো আবার ঘরে নিয়ে গেলাম। আমি কোনোদিন ঘরে নিয়ে যাই না, ওর মা এসে খুঁজে পাবে না, পাগলের মতো খুঁজবে ওই জন্য। কিন্তু আজকে উপায় নেই। অর্ধেক টব দেখো সব ভেঙে, টব ফব ভেঙে গেছে, এগুলো আবার বেঁধে দিয়েছি। এখানে ছিল ভেঙে গেছে, এখানে ছিল একটা, এই যে এখানটায়, এখানটায় ছিল একটা ভেঙে গেছে, ঠিক আছে। আর এগুলো সব বেঁধে দেওয়া হয়েছে ওই জন্য। চলো ভিতরে চলো, কি খুঁজছো তুমি? এই বার্ড ডাকছে ফুটু, বার্ড বার্ড, আয় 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 দেখি কি করছে, কি হয়েছে ওখানে কি? হ্যাঁ ব্যাস, এ ভদরের কাজ হচ্ছে সারাদিন এই করা। চলে এসো ডোডো, আমি চলে যাচ্ছি কিন্তু। এই ভূতু আছে কিন্তু ওখানে, ভূতু শিগগিরই চলে এসো, চলে এসো, চলে এসো, ভূতু আসছে। ও বাবা ভূতু আসছে। এত জোরে জোরে মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আর এ ডোডো পাগল হয়ে যাচ্ছে ভয়ের, শুধু টিভি ক্যাবিনেটের পিছনে লুকিয়ে পড়ছে বদমাস।
পাখিটা দেখো।
চলো,
এই ও যেখানে ছিল সেই জায়গাটা কেমন হচ্ছে দেখি তো, মানে পুরো কাগজ টাগজ পড়ে গেছে।
হ্যাঁ দেখিয়েছি, চলো।
দেখানোর কিছু নেই, দেখিয়েছি আমি যে ও এখানে ছিল, এখানে সবাই জানে যে বাইরে বারান্দায় আমি নিয়ে যাই না, শুধু ওর মা আসবে বলে ওই জন্য। ওর মা কখন হয়তো ভোরবেলা আসবে, আমরা ঘুমাবো, তখন এসে খুঁজে পাবে না। দেখো এটা, দেখো এটা অবস্থা, দেখো এখান থেকে গলাবাজি করছে, দেখো নিচে। এ আমরা একদম আমাদের ফ্ল্যাটটা ফ্রন্টে রাস্তার ধারে, ঠিক আছে? আর এইখানে মেন গেট, এই ধারটা থেকে এখান থেকে গলি, মানে নিচের কথা বলছি, এখান দিয়ে ঢুকতে হয়। তো এখান দিয়ে কেউ ঢুকছে হয়তো গেটে, কথা বলছে, ব্যাস ইনিও কথা বলছেন। এই চলো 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 চলো। আর এই যে সে পুচকিটা, হে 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 পুচকি আমার পাখি, মানে এরকমভাবে পোষার অভিজ্ঞতা আমার নেই, এই প্রথম। এই দেখো কি হচ্ছে মা, এর ভয় পাচ্ছে।
আমি তখন পাখিটা আঁচড় দিতে পারবে না,
ডোডো উঠে পড়েছিল, উঠে শুকতে এসেছিলো। আমি ভয় পেয়ে গেছি যে আমি কথা বলতে বলতে ফট করে উঠে গেছে।
ফট করে উঠে এসছে।
এই দেখো ভয় পাচ্ছে, তুই ছেড়ে দে এক্ষুনি, এখান থেকে চলে যাবে, ছেড়ে দে ছেড়ে দে, ভয় পাচ্ছে দেখ। এই দেখো সাহস দেখে, এই দেখো কি আছে মা, তুমি একটু দেখো দেখো না, তুই ছেড়ে দে না, ছেড়ে দে না, ছেড়ে দে না, কি করে দেখ না, ও পালাবে এখান থেকে 100%।
আমি
এই যে এসো এসো এমন বাট কি বলছে, তোকে ডাকছে তো, ডাকছে ও ডাকছে, হ্যাঁ আসছো আসছো, এই তো এই তো, কী হয়েছে আমার শোন না তা তো, বলে বাবা লে আমার গুল্লি মুল্লি হয়ে চলে এসেছে। ওর মা আদর করছে না, এই তুমি নেবে নেবে এমন আই, তুমি নেবে ওকে নেবে, এই দেখো এই দেখো নেবে। এই ডোডোকে দেখা, একটু দেখা, ডোডোকে দেখা।
হ্যাঁ,
এই দেখো এই দেখো এই দেখো বম্মার সাথে।
এটা দিয়ে মার মতন ফিল হবে।
এই না না ওসব দিস না, দিস না, ভয় পাবে বাবা, দিস না ওসব, ও ভয় পাচ্ছে। দেখো ও এমনিতেই ঘরের মধ্যে নিয়ে এসছে, দেখছি এ কোন জায়গায় এসব।
2-3 ঘন্টা ধরে তো আছে এখানে।
হ্যাঁ ছিলাম গাছপালার নিচে, বাইরে প্রকৃতির পরিবেশে, কোথায় ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছে দেখো কেমন করে আছে, দেখো চুপচাপ আছে। ও উঠতে পারে না তাই আমি ঘরে নিয়ে এসেছি, উঠতে পারলে আমি আনতাম না।
কেন?
হুম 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 ঘরের মধ্যে ও কোথায় এদিক ওদিক উঠবে, আর আমার ডোডো থাকে সবসময়, ফট করে বলা যায় না। এ মানে ওর সাথে তো ডোডো কোনোদিন ছোটোবেলা থেকে থাকেনি, যাদের একসাথে থাকে একরকম তাদের অভ্যাস হয়ে গেছে, ফট করে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেলে
থাকলে গুগলে দেখলাম এরা যারা খাবার দেয় তাদের কাছে বারবার আসে, যারা খাবার দেয় তাদের কাছে বারবার আসে, মানে পোষা মতন হয়ে যায়।
ওই জন্য। হ্যাঁ হ্যাঁ বারবার আসে, তাহলে ব্যাস ও আমার বাড়ি থেকে গেল।
হ্যাঁ,
থাকবি তো? কী রে, তোর মা তো আসে না, খবরও নেয় না, বাবাও আসে না, আসে ওরা দুজনে আসে, দুজনে খেলা করে বাইরে বসে বসে।
তারপর আবার যদি এখানে ডিম পাড়ে,
হ্যাঁ তাহলে আমার কাছে থেকে যা, কোনো অসুবিধা নেই,
হ্যাঁ আমার কোনো অসুবিধা নেই,
ছাতু ফাতু সব দেবো।
ছাতু লাগবে না তখন বড় হয়ে যাবে।
ও আচ্ছা তাও ঠিক, চাল ডাল যা খায়, হ্যাঁ গমের গুঁড়ো, গমের গুঁড়োটা কিনে আনতে হবে, চাল ডালটা আমার ঘরেই পেয়ে যাবে।
চাল ডাল আর একটা পাটিকো দিয়ে দেয়, চাল ডাল জল ব্যাস। হ্যাঁ
ঠিক আছে তাহলে তুই ওই খাবি, আমার কাছে থাকবি। কী রে এ পুচকি, এ পুচকি পুচকি, ওই দেখ কি বলছে আবার, কি বলছে পুচকিটা, কি বলে কী সব বলছে, বলে বাবালে।
হ্যাঁ, তো কোথায় থাকবো, কোন ঘরে থাকবে ওকে? তোকে খাঁচাতেও রাখবো না, তোকে তো পুরো খালি রেখে দেবো, পুরো খালি আকাশে একদম, একদম ওখানে ওই ঘরে রেখে দেবো। কি তোর মা আসেনি? তোর মা ওরম আমি জানি।
একজনের মনটা খারাপ হয়ে গেছে দেখছো। মোনাই, মোনাই তুমি ভয় পেয়েছো না মন খারাপ হয়েছে? কোনটা কোনটা হয়েছে তোমার? এই দেখো এখানে চুপচাপ চলে এসছে। এ বাবা, এ বধূ, ডোডো বধূ, কী হয়েছে তোমার?
বেচারা মাথায় ডোর লোম লেগে যাচ্ছে।
মনটা খারাপ হয়ে গেছে? এ বধূ চুপচাপ আছে। ওর একটু মন খারাপ লাগে যখন আমরা আদর টাদর করি কাউকে, ঠিক আছে, ওর একটু খারাপ লাগে সত্যি সত্যি। আচ্ছা ঠিক আছে, চলো বাই বাই। কাল সকালে আবার ওকে ওর জায়গায় দিয়ে দেবো বাচ্চাটাকে, ওর মা আসলে খাইয়ে দেবে, ঠিক আছে। আমরা খাওয়ালে তো সেইভাবে খায় না, ওর মা খাইয়ে দিলে সেটা ঠিকঠাক খায়।
ওটাকে বাইরে রাত্রেবেলায় ওয়াশিং মেশিনের উপরে রেখে আসবে। মা যদি আসে তো খুঁজে পাবে, নাহলে কিন্তু।
তো ডোডোর বাবাই বলছে যে ওকে বাইরে রেখে দাও ওয়াশিং মেশিনের ওপরে, দেখো ঘুমিয়ে পড়ছে। বলছে ওর মা সকালে আসবে, ভোরবেলা আসলে হয়তো ওকে খুঁজে পাবে না, ঠিক আছে, পাগলের মতো খুঁজবে। এটা বলছে না ওকে বাইরে দেবে না, এ বলছে রাত্রে বৃষ্টি হবে না, ওখানে থাকলে ওর বৃষ্টি লাগবে না গায়ে, ওয়াশিং মেশিনের ওপর দিলে বৃষ্টি আসবে না,
ও বাইরে বৃষ্টিতে, রাতে তো বৃষ্টি ঝড় আসবে, ভিজে টিজে যাবে। তো ঝড়ে হাওয়াটা তো লাগবে, অ্যাটলিস্ট কিছু তো গায়ে লাগবে।
না ঝড়টাও লাগবে না, ঝড়ও লাগবে না, হাওয়াও লাগবে না, এই তো ঝুড়ির মধ্যে আছে
তো ওয়াশিং মেশিনের উপরে জল কী করে আসে তাহলে?
না, মেশিনের ওপর জল আসে না তো।
আসে, ভিজে থাকে,
এই দেখো নিজের পালকগুলো কী করে খুলছে দেখো, দেখছো, চুলকে চুলকে খোলে, বড় হয়।
টেনে টেনে ইয়ে করছে।
হ্যাঁ পালকগুলো জড়িয়ে জড়িয়ে থাকে না, এই যে দেখো কেমন লোম লোম মতো আছে না গায়ে, ডোরোর যেমন লোম লোম আছে ওরকম লোম লোম মতো,
ওরা প্ল্যানিং করছে, দেখছে তো এবার বেশি দিন থাকা হবে না।
লোম লোম আছে কি। হ্যাঁ ও ডানা টানা বড় করে, টানে লম্বা করে। দেখো গলা উঁচু করে করে দেখছে এটা কি, কোথায় এলাম আমি, হ্যাঁ কী রে আমাকে তো চিনে গেছিস এতদিনে, হ্যাঁ খাইয়ে দাইয়ে দিচ্ছি, হ্যাঁ এই পুচকি, এটা পুচকি পুচকি।
আমার তো চিনিস।
আচ্ছা এই দেখো, এই আবার আদিক্ষেতা, বেশি আদিক্ষেতা আবার একজনের সহ্য হয় না, এই যে হ্যাঁ দেখো রাস্তা কেটে দিয়ে যাচ্ছে, রাস্তা কেটে দিয়ে যাচ্ছে, একজনের খুব মনে মনে কষ্ট হয়।
এরকম করো না, চলে এসছে। মাঝখান দিয়ে গেল, মাঝখান দিয়ে গেল।
ডোডো মানে ভীষণ, এই দেখো এখনও মেঘ ডাকছে, এখনও মেঘ ডাকছে, রাত্রে বৃষ্টি হবে।
আর পা আবার পালক হবে এরম করে আবার।
আচ্ছা ঠিক আছে চলো বাই বাই। তারপর ও যতদিন আমাদের সাথে আছে, ঠিক আছে, যতদিন উড়ে না যাচ্ছে ততদিন সব কিছু আপডেট পাবে তোমরা, ঠিক আছে। এই দেখো দেখো কি করছে দেখো, ওটাকে খাইয়ে দাইয়ে আমি মানে বড় করছি আর কি।
আমি করেছি, তুমি করোনি।
আচ্ছা আমার ছেলে বলছে আমি করেছি, হ্যাঁ ও খাওয়ায় বেশি, আমি কম, আজকে আমি খাইয়েছি, আজকে যেহেতু স্কুলে গেছিলো, ও বাড়ি থাকলে ওই খাইয়ে দেয়।
দেখছি তো কেমন করে।
হ্যাঁ ও গলা উঁচু করে করে দেখছে।
তো মজা পাইছে তাই তো। ওই দেখো, ওই দেখো কী করছে ওখানে, কী করছে ওখানে, কী হচ্ছে এটা?
পিছন মুছছে।
পিছন দিকে ও গায়ে হাত পা ব্যথা হয়ে গেছে, ওকে একটা কাঠের টুকরো টুকরো কিছু দিয়ে দে, তার উপর বসে থাকবে। ওরা ওইভাবে বসে তো।
কাঠের টুকরো কোথায় পাবো?
হ্যাঁ, মানে একটা
নারকেল টাইপের কিছু,
লাঠি টাইপের কিছু দিলে তার উপরে বসে থাকবে। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি দেওয়া যায়। ওরকমভাবে বসে তো, গলা উঁচু করে করে দেখছে। বসো, আমি জানি এটা সেই জায়গা না। বলে বাবারে,
তোকে যেটা দিয়ে পেটায় সেটা দে।
দেখো পাটা লম্বা করছে।
চিরুনি এনে দাও।
বসো, ঠিক আছে, চলো বাই বাই, আপাতত এইটুকু। তারপর পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, টাটা। আর এই যে আমার ডোডো মনে হয়, টাটা।